আসসালামু আলাইকুম। ছোটো ভাই আসছে আম খেতে। ছোটো ভাই বলতেছে যে ভাইয়া প্রচণ্ড গরম, এর জন্য আম খাওয়ার প্রয়োজন, তাই আমি গাছে উঠতেছি আম পাড়ার জন্য। অনেক দিন ধরে গাছে উঠি না, গাছে ওঠাও অনেক কষ্ট। আমাদের কয়েকটি আম গাছ আছে, সাত থেকে আটটি আম গাছ আছে। আমরা তিন চারটা থেকে তিন থেকে চারটা করে আম পারবো প্রত্যেক গাছ থেকে। তাই ছোট ঝাঁকি দেওয়ার পর কয়েকটি আম পড়েছে, সেগুলোই আমরা কুড়াচ্ছি। ছোটো ভাইয়ের সাথে আছে, কুড়াচ্ছে। সব আমগুলো মগেতে রাখলাম। এখনকার আমাদের সব কিছু রেডি করার প্রয়োজন, দা, পানির প্রয়োজন এবং আমগুলো ভালোভাবে ধুবো। এখন ধুয়ে আমগুলো শিলা শুরু করলাম।
আম ছিলা অনেক কষ্ট হয়ে হচ্ছিল। আমি কখনো আম এভাবে ছিলিনি, এবারে প্রথম।
আমগুলো শিলা শেষ করে পলা মেশিন দিয়ে পলসি ভালোভাবে পলে নিচ্ছি। আম ভর্তা করার জন্য শুট মরিচ ও লবণের প্রয়োজন, তাই ছোটো ভাইকে বললাম যে একটু শুট মরিচ নিয়ে আসো এবং লবণ নিয়ে আসো। সে শুট মরিচ এবং লবণ নিয়ে আসলো, সেগুলো ভালোভাবে মাখলাম। মাখ
ছোটো ভাইকে বললাম যে ছোটো ভাই একটু চিনির প্রয়োজন। ছোটো ভাই দোকান থেকে যে চিনি নিয়ে আসলো সেগুলো আমের মধ্যে দিলাম। আম, লবণ, চিনি, মরিচ সবগুলো ভালোভাবে মিক্স করে নেব।
একটু চেখে দেখলাম, না ভালোই হয়েছে, অনেক স্বাদ হয়েছে। এভাবে কে কে আম খেয়েছেন, আম ভর্তা অনেক মিস করেন বা শহরে বা বাহিরে থাকেন, এভাবে গ্রামে আসেন না অনেক দিন ধরে আম ভর্তা আম ভর্তা খান না, তো সো অনেক মিস করতেছেন। সবাই কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার করবেন যাতে আরও ভিডিও দিতে পারি। ছোটো ভাইকে দিলাম যে দেখো কেমন হয়েছে। ছোটো ভাই বলল না অনেক ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে।
সেই সেই
খুব বেস্ট। হুম।
হয়েছে।